নমস্কার, আমাদের ভেটকি মাছ দেখুন, গঙ্গার ভেটকি আমি এখন কাটবো। এই হলো মাছটা, মাছের সাইজটা দেখুন। এই হলো ভেটকি মাছ, AkantaApan স্পেশাল ভেটকি। দেখুন মাছ কেটে দিচ্ছি, ফিলেটা করবো, দেখবেন কিরকম হয়। টাটকা ভেটকি মাছ, সরাসরি দেখুন। এই হলো আমাদের পিওর গঙ্গার ভেটকি। মাছটা তুলে ফেললাম। যে কিভাবে মাঠের কাছে কাঁটাগুলো ছাড়াচ্ছি। যে পিওর গঙ্গার ভেটকি, যে Chakdaha গঙ্গার ভেটকি মাছ, AkantaApan স্পেশাল। দেখুন ছাড়ানো হলো, এবার আমি মাছে ফিলে করবো। দেখুন এই হলো গঙ্গার ভেটকি, গঙ্গার কাঁচা কাঁচা কাটছি, শুধু দেখতে থাকুন। যে সুন্দর ভেটকি মাছের Fish ফ্রাই খেতে হলে কোথায় আসতে হবে? AkantaApan Chakdaha তে। যে পিওর কাঁচা গঙ্গার Fish ফ্রাই, যে পিওর গঙ্গার ভেটকি Fish ফ্রাই খেতে হলে Chakdaha AkantaApan-এ আসতে হবে। Chakdaha AkantaApan, যেটা আমরা ছাড়া দ্বিতীয় কেউ দিতে পারবে না। এটা খেতে হলে শুধু আসতে হবে AkantaApan Chakdaha তে। পিওর ভেটকি, যে সুস্বাদু ভেটকি মাছ বলে একে। কি এইরকম মোটা মোটা মাছ, AkantaApan Chakdaha. কি হবে মটন ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। আমি মাছটা দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের পিওর গঙ্গার ভেটকি, AkantaApan Chakdaha. খেতে গেলে আসতে হবে AkantaApan Chakdaha তে। আসুন অবশ্যই Chakdaha AkantaApan, দেশি গঙ্গার ভেটকি, গঙ্গার পিওর গঙ্গার ভেটকি খেতে হলে আসতে হবে AkantaApan Chakdaha তে। সবাই ভালো থাকবেন, টাটা।